বিদআত এবং বেদাতি। বিদআত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দেননি, তার খোলাফায়ে রাশেদিন সাহাবা ইকরাম যেই দিন পালন করেননি, স্বর্ণযুগে যেই দিন ইসলাম ছিল না, সেটাকে দিন মনে করে, ইসলামের কোনো একটি অংশ মনে করে নেকির আশায় পালন করা, এটার নাম বিদআত। দুনিয়ার ক্ষেত্রে যদি হয়, দিনের ক্ষেত্র না হয়, নেকির আশা না থাকে, তাহলে দুটো কথা মনে রাখতে হবে। নেকির আশা করছেন আপনি কাজটিতে, আর সেটি আপনি নেকির আশা এই জন্য করছেন, সেটা ধর্মীয় বিষয় মনে করছেন, ধর্মীয় বিষয় নেকির আশায় করছেন বা করতে বলছেন, অথচ সেটা দিন নয়, প্রমাণিত নয়, এবং সেটাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেকির কথা বলেন, নিজেতে নেকি রয়েছে, তাহলে সেটার নাম হচ্ছে বিদআত। জি, সহজ ভাষায়। আর যদি দিনে সেটা প্রমাণিত থাকে আর সেটা নেকি বলে সাব্যস্ত বা স্বীকৃত থাকে, সেটা পালন করে, তাহলে সেটি সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সেটি। আমার আদর্শকে আঁকড়ে ধরিও। ওয়াসুন্নাতুল খোলাফে রাশেদিন আল মাহদিন মিন বাদে, আমার পরে যারা হেদায়েত প্রাপ্ত খোলাফে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, তাদের তরিকাকে আঁকড়ে ধরে থাকিও। তামাসসাকু বিহা, আরও তাগিদ করছেন, শক্ত করে ধরবে। ওয়াদ্দু আলাইহি বিন নামাজ, এমনকি মাড়ির দাঁতে কামড়িয়ে ধরে থাকবে, যাতে করে কেড়ে না দিতে পারি সুন্নত। জি, অলঙ্কারপূর্ণ কথা। মাড়ির দাঁত দিয়ে সুন্নতকে আঁকড়ে ধরা যায় না, কিন্তু কোনো কিছুকে যেটা দাঁতের তলে চেপে ধরা যায়, যেটা সহজে সেখান থেকে কেড়ে নেওয়া সম্ভব নয়, হাত থেকে কেড়ে নেওয়া হয়তো সম্ভব, হ্যাঁ, সামনের দাঁত দিয়ে যদি কেউ চেপে থাকে সামনের দাঁত ভেঙে যাবে আর টেনে নিতে পারবে, কিন্তু মাড়ির দাঁতের তলা থেকে ওই কেড়ে নেওয়া এটা সহজ বিষয় নয়, এই জন্য বলেছে। ওয়াইয়াকু মুহদাসাতিল উমুর, আর সাবধান, নতুন নতুন কাজ, নতুন নতুন কাজ করবে না। আর নতুন কাজের একটি হচ্ছে এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা, বারো রবিউল আউয়ালে অথবা অন্য কোনো দিনে, যেদিনই করুক না কেন। ফাইন্না কুল্লা মুহদাসাতিন Bidah, কারণ প্রত্যেক নতুন কাজ হচ্ছে, নতুন কাজ মানে ধর্মীয় নতুন কাজ হচ্ছে বেদাত। অকুল্ল বেদাতিন, আর বেদাত করলে ওর পরিণাম হচ্ছে জলাল্লাহ, রাস্তা হারিয়ে দেওয়া, গুমরাহি মানে রাস্তা হারিয়ে ফেলা, জান্নাতে রাস্তা হারিয়ে দিলেন। দুনিয়াতে বেদাতের পরিণাম হচ্ছে রাস্তা হারিয়ে ফেলা। নাসাই হাদিসে রয়েছে অকুল্ল দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহির শেষ পরিণাম হচ্ছে, তাহলে বেদাতের বেদাতির পরিণাম হচ্ছে জাহান্নাম, সেটা স্থায়ী হোক অথবা অস্থায়ী, যেমনটা বললাম। দেখবে একদল বলছে মিলাদ করতে হবে, আর এক দল বলছে মিলাদ করা বেদাত গুমরাহি। একদল বলছে মিলাদ শুধু না, মিলাদের সাথে কেয়ামও করতে হবে, নবী তশরিফ নিয়ে আসেন, দাঁড়িয়ে যেতে হবে মিলাদ মহফিলে। কেয়াম, তাহলে মিলাদিরা দুই ভাগে বিভক্ত। তাহলে মিলাদের মাসলাও যদি নেন তো কয়েক দলে বিভক্ত।
ইখতিলাফান কাসীরা, অনেক দ্বিমত দেখবে, কোনটা নেবে, আমি কে আমি দলে সামিল হব, মিলাদি কে আমি, না শুধু মিলাদি বসে বসে মিলাদ পাঠ করব, নাকি মিলাদ যারা বেদাত বলছে তাদের কথা শুনবো। ফালাইকুম বেসুন্নাতি, সমাধান হচ্ছে মিলাদ করব না করব না, আমার সুন্নতকে আঁকড়ে ধরিও, দেখিও যে আমি এই তেইশ বছরের নবুয়তের জীবনে মিলাদ করেছি। জি হ্যাঁ। অসুন্নাতিল খোলাফের রাশেদিন, খোলাফের রাশেদিনরা ত্রিশ বছর ছিলেন আমার পরে, তেইশের সাথে আরও ত্রিশ লাগিয়ে এলেন, তাতে কি এক বছর কোনো খলিফা এই মিলাদ করেছেন? চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, তারা তাদের জীবদ্দশায় মিলাদ করেছেন, এটাও প্রমাণ করেন তো দেখি। কোন হানাফি প্রমাণ করুক আবু হানিফা মিলাদ করেছে, শাফি মিলাদ করেছে, মালিক মিলাদ করেছে, বা ইমাম আহমদ বিন হাম্বল মিলাদ করেছে। তাহলে আপনার বলছেন চার মযহাব হক, আর চার ইমামই যখন মিলাদের স্বপ্ন দেখলেন না, তারা কল্পনা করতে পারেনি যে এই মিলাদ কোনো কালে শিয়ারা শুরু করবে আর সুন্নিরা সেটা সাদরে গ্রহণ করে, মূর্খ সুন্নিগুলো। কথা বলছে সুন্নি তো না, আসলে বিদআতি, কিন্তু নামটা সুন্নি। জি, শুনে শুনে মুসলমান, এই জন্য সুন্নি এরা সুন্নতের অনুসারী বলে এরা সুন্নি নয় আসলে। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। যার দিন ধর্ম বেদাত ভিত্তিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ভিত্তিক নয়, তরিকা ভিত্তিক নয়। এবাদত বন্দি করার জন্য কোরআন এবং হাদিসের দলিল খুঁজে না, দলিলে অপব্যাখ্যা করে যেটা বাপদাদা থেকে চলে আসছে, যেটার নাম ধর্ম, সেটাই পালন করে। কোরআন হাদিসের দলিল যদি পেয়ে যায় তাহলে পেয়ে গেল, আর যদি না পাই তাহলে অপব্যাখ্যা করলো, আর না হলে হ্যাঁ যুক্তিতে মুক্তি খুঁজলো, যুক্তিতে মুক্তি খুঁজলো, যুক্তি দিয়ে বেদাতকে চালু রাখবে। নবীকে ভালোবাসেন না, কে বলবে যে ভালোবাসি না? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে মিলাদ কেন করবেন না আপনি? হ্যাঁ, একটা দিনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করবেন না? এই যুক্তিতে মুক্তি খুঁজতে গিয়ে জাহান্নামের রাস্তা ধরেছে। এই জন্য গত একটি ছোট্ট আলোচনায় আলোচনা করেছি গত শনিবারে যে আমরা চব্বিশ ঘন্টা বহুবার বরং সর্বদাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করি। আমি আপনি যে মুসলিম, ইসলামকে ধরে আছি, ইসলাম ইমানকে যে ধরে আছি, এটা কিন্তু সব সময় সর্বক্ষণ, এক মিনিটের জন্য, এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য যদি বলি এই সময়টা এক দুই সেকেন্ড আমার ইমান নেই, তাহলে তো কাফের আপনি ওই সময়টা। তাহলে সব সময় যে ইমান ইসলামটাকে ধরে আছি, এটা কার মাধ্যমে, কার মাধ্যমে পেয়েছি? এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হচ্ছে স্মরণ করা। তাহলে সব সময় আমরা যেমন শ্বাস প্রশ্বাস সবসময় নিতেই আছি, শ্বাস ছাড়তে আছি, হ্যাঁ শ্বাস টানতে আছি, ঠিক তেমনই আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় স্মরণ করতে আছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য বিশেষ কোনো দিনে স্মরণ করতে হবে, আর এই যুক্তি দিয়ে বিদআতকে প্রতিষ্ঠিত করতে হবে, হ্যাঁ, সুন্নতকে ছেড়ে দিয়ে জাহান্নামের রাস্তা ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এসব ভুল বুঝ থেকে মুসলিম জাতিকে ফিরে আসার তৌফিক দান করুন। কয়েকটি আয়াত প্রথম পেশ করব কোরআন কারীম, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস দুনিয়া এবং আখিরাতে, ইহকাল পরকালে বেদাতের ভয়াবহ পরিণাম সম্পর্কে। সূরা কাহাফ আয়াত নম্বর একশো তিন একশো চারে মহান আল্লাহ ইরশাদ করেছেন বেদাতের ভয়াবহ পরিণাম। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিন আমাল, হে নবী তুমি বলে দাও মানুষকে, তোমাদেরকে কি জানিয়ে দেব ওই সমস্ত লোকদের সম্পর্কে যারা আমলের ক্ষেত্রে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, আমল করেও সবচাইতে বেশি তারা লসে আছে। আমল করলেন আর লসে, আমল না করে কেউ যদি লসে থাকে তো আমল করেনি সেই জন্য। যেমন আজকে ডিউটি করেনি, ঘুমিয়ে থেকেছেন, বেতন পাননি, লস হলো অত আক্ষেপ নেই, কারণ আরাম করেছি। কিন্তু ডিউটি করলেন বেতন পেলেন না। যারা ডিউটি করছেন অনেকে মাসকে মাস ডিউটি করেছেন, বেতন পান নাই। অনেকেই সাপ্লাই জালেম, অনেক সাপ্লাই জালেম রয়েছে, তাদের সাপ্লাই কাজ করে ছয় মাস কাজ করেনি আর বেতনই দেয়নি। এটা বেশি ক্ষতি। মেহনত করে কাজ করেছেন আর ফলাফল কিছুই নেই। তো যারা দুনিয়াতে দিনই আমল করে, ধর্ম দিন বলে আমল করে, কর্ম করে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাদেরকে চেনো কি আল্লাহ বলছেন? নবী জানিয়ে দাও তাদেরকে, জানিয়ে দেব তোমাকে। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের মেহনত পরিশ্রম বিভ্রান্তির শিকার হয়েছে, মেহনত করেছে পরিশ্রম কিন্তু ভুল পথে করেছে, কষ্ট করেছে কিন্তু ভুল পথে কষ্ট করেছে, কষ্টটা সঠিক পদ্ধতিতে হয়নি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া রাস্তায় হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের ওপর সাহাবা ইকরামদেরকে ছেড়ে গেছে, সেই ইসলাম মোতাবেক আমল হয়নি, পরে নিজের খেয়াল খুশি আমল করেছে। কিন্তু তারা যেহেতু ধর্ম মনে করে করেছে, দিন মনে করে করেছে, সেই জন্য ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তাদের ধারণা, তাদের ভ্রান্ত বিশ্বাস যে তারা খুব ভালো কাজ করে এসছে, মেলাদ করেছি, অনেক সওয়াবের কাজ করেছি, মনে করে না করে না, শবে বরাত করেছি, অনেক ভালো কাজ করেছি, শবে মেরাজের রাত্রি যাপন করেছি, অনেক ভালো কাজ করেছি, এই যে নিয়ত পড়ি খুব সওয়াবের কাজ করছি, এরা তো নিয়তই করে না। হ্যাঁ, যাই নামাজের দোয়া পড়েছি, খুব ভালো কাজ করেছি, সম্মিলিত মোনাজাত করছি, খুব ভালো কাজ করছি, খতমে ইউনুস করেছি, খুব ভালো কাজ করেছি, বাবা মা মারা গেছে তাদের নামে হ্যাঁ কয়েকশো লোককে খাওয়িয়েছি, খুব ভালো কাজ করেছি, ভোজ করেছি। জি, দাল্লা সাইয়হুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগতে তার মেহনতটা ভুল পথে হয়েছে, কিন্তু তাদের ধারণা যে তারাই ভালো কাজ করেছে, অন্যরা ভুল, যারা এগুলো করেন না তারাই ভুল পথে। পক্ষান্তরে এত ক্ষতিগ্রস্ত ওই সব লোকেরা না যারা চুরি করেছে, ডাকাতি করেছে, বেইমানি করেছে, আত্মসাৎ করেছে, মদ খেয়েছে, হ্যাঁ এইরকম বড় বড় কাবিরা গুনাহ করেছে, তারা এত ক্ষতিগ্রস্ত না, কারণ তারা পাপ করেছে, কর্ম করেছে, কিন্তু সেই কর্মগুলিকে ওহম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা এগুলোকে ভালো মনে করে করেনি। মদখোর মনে করে যে আমি খুব খারাপ কাজ করছি, চোর চুরি করে খারাপ কাজ করছি, ঘুষখোর লুকিয়ে লুকিয়ে ঘুষ খায়, সুদখোর ঘুষ খায় না সুদ খায় আর মনে করে যে এটা খুব ভালো কাজ না, জানে যে কাজটা হারাম, কিন্তু লোভ সামলাইতে পারে না, বড় লোক হওয়ার জন্য সুদখোর সুদ খাচ্ছে, বা সুদের উপর টাকা নিয়ে বড় লোক হওয়ার জন্য একটু সুখী হওয়ার জন্য বিদেশে আসে সুদের উপর টাকা নিয়ে, কিন্তু জানে যেগুলো পাপ করছে। কিন্তু বেদাতি জানে না যে পাপ করছি, বেদাতি জানে কি যে নেকি করছি, সবের কাজ করছি। পার্থক্য এখানে। তাহলে বেদাতি, চোর, ডাকাত, ঘুষখোর, মদখোর এসবের চাইতে বড় ক্ষতিগ্রস্ত, এই আয়াত স্পষ্ট করে। এটা হচ্ছে পার্থিব একটি কুপরিণাম কার? বেদাত এবং বেদাতির, যে এরা বেশি ক্ষতিগ্রস্ত। পাপীদের মধ্যে এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, বিল আকসারিন আমালা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। যেমন আপনি মক্কা বেরিয়েছেন ওমরা করার জন্য, নিয়ত আছে মক্কার, কিন্তু মক্কার রাস্তা না ধরে ধরে নিয়েছেন আপনি এদিকে আপনার যে রোডটা দাম্মাম থেকে গেছে, আপনার জোবাইলের দিয়ে গেছে, দুটো রোড গেছে, একটা জোবাইল হাইওয়ে বলা হচ্ছে, আর একটা বলা হচ্ছে আবু হুদারের রোড বা খাবজি রোড বলা হচ্ছে, হচ্ছে না? এই রাস্তা যদি ধরে নেন, বা এই তার ব্যাক মক্কার অপোজিটে বাহরাইনে দিয়ে যে রাস্তা ঢুকছে ধরে নেন, আর চলতি আছেন চলতি আছেন, আর আপনাকে যদি কেউ বলে ভাই যাচ্ছেন কোথায়, বলছে মক্কা যাচ্ছি, তো মক্কা যাচ্ছেন তো আপনি উল্টো দিকে যাচ্ছেন, যত যাবেন তত দূরে হয়ে যাবেন আপনি, যত যাবেন তত দূরে। বলছেন না তোমার কথা মানি না আমি, তুমি ওয়াহাবি, তোমার কথা মানি না আমি, কথা বোঝা গেছে না? তাহলে যত যেতে থাকবেন তত কি হয়ে যাবেন, দূরে হয়ে যাবেন। ঠিক ওই রকমই যারা বেদাত করতে আছে করতে আছে, ওদেরকে বলা হচ্ছে ভাই এগুলো বেদাত, এগুলো বেদাত, এগুলো করতে নাই, বলছে না তোমাদের কথা মানি না, তোমার ওয়াহাবি। তাহলে যত যাচ্ছেন জান্নাত থেকে দূরে হয়ে যাচ্ছেন, জান্নাতের রাস্তা থেকে গন্তব্যস্থান থেকে জাহান্নামের দিকে আরও কাছে চলে যাচ্ছেন। জি, সূরা নিসার আয়াত নম্বর একশো পনেরোতে মহান আল্লাহ ইরশাদ করেছেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাদ দিয়ে অন্য তরিকায় আমল করবে, আর এরা কারা? বেদাতীরা, যারা শিরক বেদাত করে। কারণ শিরকের ধর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসেননি, তৌহিদের দিন নিয়ে এসেছেন, তাই না? বিদআত নিয়ে আসেননি, সুন্নত নিয়ে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যারা শিরক বেদাতে লিপ্ত, যারা পীর মুরিদিতে লিপ্ত, যারা মাজার পূজায় লিপ্ত, হ্যাঁ যারা সুফি ইজমে লিপ্ত, যারা বহুমুখী বেদাতে লিপ্ত, কথা কাজের বেদাতে লিপ্ত, অমাইয়ুশাকিকি রসুল মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে, তাদের ওপর হেদায়েত সুস্পষ্ট হওয়ার পরে, হেদায়েত স্পষ্ট হয়েছে কার মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কোরআন কারীম মওজুদ আছে, সুরক্ষিত, বহু তাফসীর রয়েছে, নিজের ভাষায় তাফসীর রয়েছে, বহু ভালো ভালো আলেমদের কোরআন সুন্নাহ আলেমদের আলোচনা রয়েছে, লিখনি রয়েছে। বুঝতে অসুবিধাটা কি? কিন্তু আপনি শুনতে চান না, আপনার সামনে এসেছে, না এদের আলোচনা শুনবো না, এদের বই পড়া যাবে না, এদের কথা মানা যাবে না। মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, স্পষ্ট হয়েছে হেদায়েত। বিশেষ করে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে ঘরে ঘরে বেদাতীদের ঘরে ঘরে হক কথা পৌঁছেছে, কিন্তু ইগনোর করছে, জি অহংকার প্রদর্শন করছে, এদের কথা মোটেই শোনা যাবে না, বরং যারা হকপন্থী তাদেরকে পথভ্রষ্ট মনে করছে হেদায়েত স্পষ্ট হওয়ার পরে। তাহলে হেদায়েত স্পষ্ট হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কেউ যদি বিরোধিতা করে, আল্লাহ বলছেন ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য কোনো রাস্তার যদি অনুসরণ করে। যখন কোরআন নাযিল হচ্ছে তখন কোন মুমিনরা ছিলেন, তাদের নাম কি ছিল? সাহাবা। সাহাবা ছাড়া আর কেউ ছিল নাকি? যখন এই কোরআন কারীমে এই আয়াত নাযিল হলো তখন সাহাবী ছাড়া তাবেঈন ছিল, তাবা তাবেঈন ছিল, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ এরা ছিলেন, আর কেউ ছিল? হ্যাঁ, পরের লোকেরা ছিল, এই বেদাতি মিলাদিরা ছিল? কেউ ছিল না। মাজারপন্থীরা ছিল, পীর মুরিদের ব্যবসায়ীরা ছিল, সাহাবারা ছিলেন। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনদের রাস্তায় যে সাহাবায়ে কেরামদের রাস্তা, রসুলের নাফরমানি করলো, এক নম্বর গেল। তারপরে সাহাবায়ে কেরামরা তখনকার মুমিন, তাদের রাস্তা বাদ দিয়ে গায়রা সাবিল অন্যদের অনুসরণ করলো, অন্যদের অনুসরণ করলো। মেসর থেকেই শিয়া রাফেজিরা মিলাদ চালু করলো, তাদের অনুসরণ করলো। বেদাতি সুন্নি এরাকে চালু করলো তার দুশো বছর পরে আবার, হ্যাঁ পঞ্চম শতাব্দী আর সপ্তম শতাব্দী, সপ্তম শতাব্দীতে সুন্নিরা আর পঞ্চম শতাব্দীতে শিয়ারা চালু করলো, তাদের অনুসরণ করলো। মদিনার ইসলামের অনুসরণ করলো না, যেটা সাহাবায়ে কেরামদের ইসলাম, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম।
গায়রা সাবিলিল মুমিনিন, যদি এই কাজ করে, অপরাধ কয়টি? দুটি। রসুলের তরিকা বাদ দিল, বিরোধিতা করলো, আর মুমিন সাহাবায়ে কেরামদের অনুসরণ না করে অন্যদের অনুসরণ করলো। আল্লাহ বলছেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিকে ফিরবে ওইদিকে ফিরিয়ে দেবো, যা যেদিকে মুখ করবে ওইদিকে যা। নুসলিহে জাহান্নাম, এবং তাদেরকে জাহান্নামে ঢুকাবো, আল্লাহ বলছে নুসলিহে জাহান্নাম ওয়াসাআত মাসিরা, এবং তাদের পরিণাম প্রত্যাবর্তন স্থল হচ্ছে বড়ই জঘন্য, যা হচ্ছে জাহান্নাম, সেটা স্থায়ী হোক অথবা অস্থায়ী। এমন এমন বেদাত করলো যেটা বড় কুফরি, যেমন মাজারে সেজদা করার বিদআত, মাজার থেকে কিছু চাওয়ার বিদআত। হ্যাঁ, মাজারওয়ালা দিতে পারে, এরা অলি আল্লাহ মরে মরে না, এরা দিতে পারে, অসাধারণ শক্তি রাখে। এইভাবে যেসব ইমান ভঙ্গকারী শিরকি আকিদার বেদাত রয়েছে তা যদি করে তো নুসলিহে জাহান্নাম স্থায়ী খালেদান, আর না হইলে অস্থায়ী, তাও কতকাল আল্লাহ ভালো জান। এ হচ্ছে বেদাতিদের ভয়াবহ পরিণাম। এক হচ্ছে দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হারিয়ে দিল, যেদিকে মুখ করলো সেদিকে আল্লাহ ফিরিয়ে দেবেন, আর ফিরে নসিব হবে না। দেখেন, এই জন্য চোর ডাকাত এক সময় ভালো হয়ে যায়। বহু চোর ডাকাতকে আপনারা দেখেছেন, আমাদের এখানে বড় ডাকাত ছিল, বহু চুরি ডাকাতি করেছে, আর তারপরে ষাট সত্তর বছর বয়সে এসে হজ করে এসছে, হজ করে গেছে এখান থেকে। হজে যখন আসবে তার আগে যাদের বাড়ি ডাকাতি করেছে এলাকায়, তাদের বাড়িতে গিয়ে মাপ চেয়ে এসছে। তাহলে ডাকাত চোরও বুঝতে পারে যে এই কাজগুলি কি করেছি, অপরাধ করেছি, কিন্তু বেদাতি বুঝতে পারে না, মিলাদি বুঝতে পারে না যে আমি পাপের কাজ করেছি। যতক্ষণ পর্যন্ত না বুঝবে যে এই মিলাদটা হচ্ছে কি পাপের কাজ, কারণ এটাকে নেকির কাজ মনে করে করেছে। তো তিনজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সহধর্মিণীদের কক্ষগুলি, বাড়িগুলি ছিল, হুজরা যেগুলোকে বলা হয়, হুজরাগুলি লাইন করেছিল মসজিদ নববীতে। আপনি কেবলামুখী হয়ে দাঁড়ালে বাম দিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর রয়েছে, আর আবু বকর ওমর দুইজনের তিনজনের। আর তারপরে লাইন ধরে যে মহিলা সেকশন ওই দিকটাই ছিল। একবার নয়টি কক্ষ তৈরি করা ছিল, কারণ একসাথে নয়জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন বেঁচে ছিলেন। এসে গেছে এমন সময় যে সময় নবী সাল্লাল্লাহু বাড়িতে নেই তিনজন লোক। আর আসার পরে জিজ্ঞেস করছি ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী, মা আয়েশার কক্ষের কাছে এসেছে, কারণ এটা প্রথম এক নম্বরে পড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগী সম্পর্কে জিজ্ঞাসা করছে। অন্যের বায়তে রয়েছে রাতের ইবাদত, তার মানে রাতে তাহাজ্জুদ কেমন পড়েন তিনি, সারা রাত তাহাজ্জুদ পড়েন না কতক্ষণ পড়েন, কেমন পড়েন। ফালাম্মা উখবেরু, যখন এই তিনজনকে বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসা পরে ঘুমিয়ে যান, তারপরে কিছুক্ষণ পরে উঠে যান, তারপরে দীর্ঘ সময় তাহাজ্জুদ পড়েন, তারপরে আবার সামান্য একটু ঘুমান, আর তারপরে উঠেন, ফজর আজান যখন হয় তখন উঠেন, তারপরে ফজর সালাত পড়েন। শোনার পরে কান্নাহুম তাকাল্লুহা, মনে করল তো অল্পই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র এই কয়েক ঘন্টা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের কোয়ালিটি কয়টি ছিল? তিনের এক অবশ্যই, এর চাইতে কম না, কমপক্ষে রাতের তিন ভাগের এক ভাগ, আর না হলে অর্ধেক দুই নম্বরে, আর তার চাইতে বেশি ছিল রাতে তিন ভাগের দুই ভাগ, মানে দুই তৃতীয় অংশ। জি, সূরা মুজাম্মিল আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এভাবে বর্ণনা করেছেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল সুলুসাইল লাইল ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু সুলুসাইল লাইল ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু, আল্লাহ রাব্বুল বর্ণনা করেছেন। তাহলে তিন ভাগের এক ভাগও যদি হয় মাগরিব পাঁচটা থেকে শুরু করে ভোর চারটা পর্যন্ত, তাহলে কয় ঘন্টা হয়ে যায়? তিন সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টার ওপরে। ছোট রাতেও যদি ধরেন তো তিন ঘন্টা কম হবে না, বা আড়াই আড়াই ঘন্টা কম হবে না, তাই না? জি, এখন তো বড় রাত। তারপরে তারা মনে করলে যে তো কম, ওরা ভাবছে যে সারা রাত হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমান না, সারা রাত ইবাদতবন্দি করেন হয়তো। ফকালু, তারপরে আপোষে বলা বলি শুরু করলো যে যাক, তো নবীর ব্যাপার স্যাপার না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমল নাও করেন তো সমস্যা কি? তার তো আগের পরে আল্লাহ সব ছাড় দিয়েছেন, তুমি কিছু করো আর না করো। হ্যাঁ, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। বলছে ওয়াইনা নাহনু মিনান নবী, কিন্তু আমরা তো গুনাহগার, আমরা তো পাপী তাপী। কাদ গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগের পরে সব তো আল্লাহ অগ্রিম ঘোষণা করে দিয়েছেন ক্ষমা মার্জনার। কাল আদম, তাদের তিনজনে তখন মন্তব্য করলো নিজ নিজ সম্পর্কে যে আমরা কিন্তু না, এরকম না, আমরা আরও বেশি করব। কি করব? নবীর তো নবীর চাইতে আরও বেড়ে আরও বেশি কাজ করবো। কি আম্মা আনা ফানা ওসাল্লিল্লাহ আবাদ, আমি সারা রাত ধরে তাহাজ্জুদ পড়ব। একজন বললো আমি সারা রাত কি করবো? তাহাজ্জুদ পড়বো। ওয়াকালা আখার, দ্বিতীয় ব্যক্তি বলল, আনা আসুমুদ্ধারা ওয়ালা উফতুর আবাদা, সারা জীবন আমি সিয়াম পালন করে রোজা রাখবো, জীবনেও দিনে পানাহার করবো না। জি। তিন নম্বর ও বলল যে তোমরা তো দুটা নিয়ে নিলে, তো আমি এক কাজ করি, ওয়ানা আতাজিলুন নিসা ওয়ালা আতাজাওয়াজু আবাদ, আমি আমার স্ত্রী আছে ওকে ছেড়ে দেবো, গিয়ে তালাক দিব, যা তোর বাপের বাড়ি যা, আলাদা হয়ে যাব, সংসার ত্যাগী হয়ে যাব, আর জীবনও বিয়ে শাদী করবো না, বৈরাগী হয়ে যাব, জীবনও বিয়ে করবো না। তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসছেন। ফাজা রাসূল, আর শুনে ফেলেছেন একটু, বাইরে তারা দাঁড়িয়ে আছে, পর্দার আড়াল থেকে কিছু জিজ্ঞেস করেছেন এইকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে। ফাকাল আনতুম আল্লাযী কুলতুম কাযা কাযা, তোমরা এই কথাগুলি বলছিলে, পিছন থেকে এসেছেন হয়তো তারা খেয়াল করেনি। আমা ওয়াল্লাহে, তোমরা এই ধরনের কথা বলছিলে, শুনে রাখো আল্লাহর কসম, ইন্নী লা আখশাকুম লিল্লাহ, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, ওয়া আতকাকুম লাহু, এবং আল্লাহর ভয়ে আমি সবচেয়ে বেশি তাকওয়া অর্জন করি, আল্লাহর ভয়ে সবচেয়ে বেশি ভালো কাজ করি এবং আল্লাহর ভয়ে সবচাইতে বেশি হারাম নাজায়েজ থেকে, অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। লাকিনি, তবে মনে রেখো, আনা আসুম অফতুর, আমি সিয়াম পালন রোজাও রাখি, আবার দিনে মাঝে মাঝে পানাহারও করি। ওয়াসাল্লি ওয়া আর কদু, আর রাতে তাহাজ্জুদও পড়ি, আবার রাতে ঘুমাই। ও আতাজাওয়াজুন নেশা, এবং আমি এক নয়, আমি দেখো বেশ কিছু নারীদেরকে বিয়ে করেছি, নয় জনকে একসাথে রেখেছি। ও আতাজাওয়াজুন নেশা, আর তোমাদের সংসার থেকে হয়ে যাবো। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সুতরাং যে আমার সুন্নতকে এড়িয়ে গেল, আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল, সে আমার আদর্শভুক্ত না, সে আমার দলভুক্ত না, সে আমার দলের লোক না, অন্য দলের লোক, পথভ্রষ্ট। কথা বোঝা গেছে? তাহলে বিদাতি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বিপরীত কাজ করে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল থেকে কী হয়ে যায়? হ্যাঁ, দল ছাড়া হয়ে যায়, পাল ছাড়া হয়ে যায়। জি, দল ছাড়া হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শভুক্ত থাকে না। এরা যে কাজগুলি করতে চেয়েছিল, কাজগুলিকে বাহ্যিক গুনার কাজ ছিল নাকি? একজন কি করেছিল? সারা রাত আমি নফল পড়ব, নফল পড়া কোনো গুনার কাজ? একজন বলছে সারা জীবন আমি রোজা রাখবো, কোনো হ্যাঁ গুনার কাজ? কবিরা গুনাহ না সগিরা গুনাহ? আমাদের দেশের মানুষরা বলে একটা বেদাত করছে, তো বলে হ্যাঁ ভাই বেদাত এটা বলছে, আমি কি কবিরা করলাম, কবিরা গুনাহ করলাম? হ্যাঁ, এগুলো অজুহাত আমাদের দেশের মূর্খদের। সেই জন্য বলছি যে এই কাজগুলি কী ছিল সামাজিকভাবে বা মানুষ সাধারণ জ্ঞানে এগুলো কোনো অপরাধী না। কি নামাজ পড়বো ভালো কাজ, রোজা রাখবো সারা জীবন ভালো কাজ, বিয়ে শাদী করবো, বিয়ে শাদী করলেই সংসারে ঝামেলা, পায়ে শিকল লেগে যাবে, আর তারপরে স্ত্রীকে সময় দিতে গিয়ে তখন হয়তো ইবাদত বন্দেগীতে অত যত্ন নিতে পারবো না, হ্যাঁ তার জন্য ছোটাছুটি করতে হবে, রুজি রোজগারের জন্য ছোটাছুটি করতে হবে, ও সব বাদ দিয়ে দেবো, একবার একা থাকবো, ফ্রি থাকবো, সব সব ইবাদত বন্দেগী করবো। নিয়ত তো ভালো ছিল, নিয়ত কোনো খারাপই ছিল, নিয়ত ভালো ছিল, আমলগুলিও বাহ্যিক ভালো ছিল। তারপরে বললেন যে এরা আমার দলের না। এবার বোঝা গেছে? তাহলে যারা মিলাদ মিলাদ করছে তাদের ক্ষেত্রে বলবো যে তাদের নিয়ত ভালো, এতে কোনো সন্দেহ নেই, এটা যথেষ্ট নয় জান্নাত পাওয়ার জন্য। তাদের আমলগুলি বাহ্যিক সামাজিকভাবে কোন মন্দ কাজ করছে, হ্যাঁ যদি অবাধ মেলামেশা না থাকে, অশ্লীলতা না থাকে, গান বাজনা না থাকে, যদিও থাকছে এগুলো, কিন্তু এগুলো যদি নাই থাকে তাহলে বেশি বেশি দুরূদ পাঠ করলো, আর তারপর নবীকে স্মরণ করলো, আর নবীর মহব্বতের বহিঃপ্রকাশ ঘটালো, ইত্যাদি ইত্যাদি এসব করলো, কিন্তু হ্যাঁ কিন্তু কি কিন্তু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নয়, খোলাফায়ে রাশেদের তরিকা নয়। সুতরাং এটি হচ্ছে জাহান্নামের রাস্তা।
বেদাতের ভয়াবহতার একটি দিক হচ্ছে যে বেদাত মিশ্রিত আমল যদি করেন আর সেই আমলটা পুরোপুরি যদি বেদাত হয়, অথবা বেদাত এত বেশি তাতে করেছেন, হ্যাঁ, যে ঠিক এই উদাহরণটা দেওয়া যেতে পারে, এই যে পানিটা আছে, কত মিলি এতে আছে জানা আছে আপনাদের, তিনশো তিরিশ মিলি। এতে এক ফোঁটা এক ফোঁটা যদি পেশাব পড়ে তাহলে আপনার রুচি কিন্তু হবে না, যদিও এর রং বা কিছু পরিবর্তন হবে না, বুঝতে পারবেন না আপনার চোখের আড়ালে যদি পড়ে, ঠিক না? কিন্তু তিনশো তিরিশ মিলিতে তিনশো মিলি যদি পেশাব হয়, হ্যাঁ, বা নাপাক হয়, আর মাত্র তিরিশ মিলি ধরেন পানি আছে, তখন এর সব কিছু পাল্টে যাবে কি না? স্বাদ পাল্টে যাবে, রং পাল্টে যাবে, ঠিক না? দুর্গন্ধ চলে আসবে। ঠিক ওই রকমই আপনার আমল, যদিও কিছু সুন্নত কাজ করলেন, কিছু ভালো কাজ করলেন, কিন্তু তাতে বেদাত এত বেশি হয়েছে, তাহলে ওই এই নাপাকির মতো, হ্যাঁ। আর যদি সেটা হয় যে পুরোটাই, এটা পানি নয় আসলে পেশাব, পুরোটাই পেশাব, তাহলে তো যদি বিদআত, তাহলে এমন বিদআত যেই বিদআত হচ্ছে পুরোটাই বিদআত, তার আসলটাই বিদআত। যেমন জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী পালন করা টোটালি বিদআত, শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড, কোনো অস্তিত্ব ইসলামে নেই। কোনো ব্যক্তির জন্মবার্ষিকী আর মৃত্যুবার্ষিকী পালন করার স্থান ইসলামে নেই, সেটা পুরোটাই হচ্ছে যেমন পুরোটা পেশাবের মতো। জি, কিন্তু ধরেন কিছু কিছু আমল আছে যে বেশ কিছু কাজ শরীয়ত সম্মত, বেশ কিছু কাজ শরীয়ত সম্মত, আর তখন সেটার দুটো অবস্থা। যদি দেখা যায় যে অল্প স্বল্প সামান্য বেদাত আছে, একটা দুটো বেদাত আছে, কিন্তু আসল এবাদতটা স্বীকৃত বা প্রমাণিত, তখন এই হাদিসে বলা হয় যে এই বেদাতটি রিজেক্টেড, হ্যাঁ প্রত্যাখ্যাত, কিন্তু তার আসল আমল যেটা শরীয়ত সম্মত সেটা হয়তো কবুল হবে। বেদাত ইজাফি এটাকে বলা হয়, সূক্ষ্ম কথা বলছি। কিন্তু এখানে সেই আমলটা করতে গিয়ে যদি বিদআত অনেক বেশি হয়ে যায়, বিদআত অনেক বেশি হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে? আমলটা রদ হবে না, ও রদ হয়ে যাবে, প্রত্যাখ্যাত হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে, মান আহাদাসা ফি আমরিনা হাযা, যেই ব্যক্তি আমাদের এই কাজে, আমাদের এই কাজে মানে কি, ফি আমরিদ দিন, দুনিয়ার কাজে নয়, পার্থিব কাজে নয়, ধর্মীয় কাজে, দিনের কাজে যদি কেউ নতুন কোনো কিছু করে, এমন কিছু করলো, মা লাইসা মিনহু, যেটা দিনের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত। সে প্রথম চালু করলো, আহাদাসা সে শুরু করলো, প্রথম চালু করেননি, মিলাদ অন্য কেউ চালু করেছে, কিন্তু ওই যারা যেই সব বিদাতিরা চালু করেছে তাদেরকে ফলো করে পরে যারা আমল করেছে তাদের ক্ষেত্রে দ্বিতীয় হাদিস, সেটিও সহিহ বুখারী মুসলিমে রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা, যে ব্যক্তি কোনো আমল করলো কিন্তু সেটা আমার আদর্শের অন্তর্ভুক্ত নয়, আমার আদর্শ বহির্ভূত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নয়, ফাহুয়া রাদ্দুন, সেটাও প্রত্যাখ্যাত, সেটা প্রত্যাখ্যাত, তার মুখে ছুড়ে দেওয়া। তো বেদাতের ভয়াবহ পরিণাম বা বেদাতের ভয়াবহ পরিণাম, যে বেদাত যে আমলে থাকবে বা বেদাত বা বিশেষ করে যে আমলটি বেদাত সে আমলটি কী হয়ে যাবে? প্রত্যাখ্যাত, রাদ্দুন মারদুদুন আলা সাহেবি, সেটা প্রত্যাখ্যাত, আল্লাহ রাব্বুল তার মুখে ছুঁড়ে ফেলে তার আমল কবুল হয় না, এই আমলগুলি কবুল হয় না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের বেদাত থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। বেদাত ও বেদাতীদের ভয়াবহ যে পরিণাম রয়েছে কোরআন সুন্নাহর আলোকে সেটা অনুধাবন করার, বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের অন্যায় অপরাধ থেকে আল্লাহ মুসলিম জাতিকে যেন বাঁচিয়ে রাখেন, সুন্নতের অনুসরণের তৌফিক দান করেন, তৌহিদ প্রতিষ্ঠার তৌফিক দান করেন, তৌহিদকে ধরে রাখার, Sahih Aqeedah ধরে রাখার তৌফিক দান করেন, সমস্ত রকম শিরক বিদআত থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। ও সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।